নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Ideas YouTube channel. বন্ধুরা, lokhir bhandar প্রকল্পের মহিলাদের জন্য বড় সুসংবাদ। lokhir bhandar প্রকল্পের ডিসেম্বর মাসের টাকা দেওয়া নিয়ে রয়েছে মহা চমক মহিলাদের জন্য। এই ডিসেম্বর মাসে মহিলারা এক হাজার ও এক হাজার দুশো টাকার বদলে পাবে দু হাজার ও দু হাজার চারশো টাকা। তবে এই অতিরিক্ত টাকা সকল মহিলারা পাবে না। যারা যারা এই নির্দিষ্ট শর্তগুলি পূরণ করতে পারবে তাদের ব্যাংক অ্যাকাউন্টে এই ডবল টাকা পাঠানো হবে। তবে এই টাকা মহিলারা পেতে গেলে অনেক শর্ত রাজ্য সরকারের পূরণ করতে হবে। এরই সাথে নতুন আবেদনকারীদের জন্য রয়েছে সুসংবাদ। নতুন আবেদনকারীরাও ডিসেম্বর মাসে টাকা পাবে। তো বন্ধুরা, lokhir bhandar প্রকল্পের ডিসেম্বর মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে, নতুন আবেদনকারীদের কবে টাকা আসবে, এই ডবল টাকা কারা কারা পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন লক্ষ্মীর ভাণ্ডারের মহাচমক, ডিসেম্বর মাসে মহিলাদের দু হাজার ও দু হাজার চারশো টাকা। তো বন্ধুরা, lokhir bhandar প্রকল্পের ডিসেম্বর মাসের টাকা কবে থেকে দেওয়া হবে, ডিসেম্বর মাসে মহিলাদের দু হাজার ও দু হাজার চারশো টাকা কারা পাবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, lokhir bhandar টাকার তালিকায় মহাচমক। ডিসেম্বর মাসেই দু হাজার টাকা এবং দু হাজার চারশো টাকা মহিলাদের। কিন্তু এই টাকা ডিসেম্বর মাসে সকল মহিলা পাবে না। অবশ্যই কিছু গুরুত্বপূর্ণ নির্দেশিকা এবং শর্তের মধ্যে যারা থাকবে তাদেরকে ডবল টাকা দেবে। বর্তমানে মহিলাদের কাছে lokhir bhandar প্রকল্প এক বড় উপহার। এবার এই প্রকল্পের ডিসেম্বর মাসের কিস্তির টাকা নিয়ে মহিলাদের জন্য দুর্দান্ত আপডেট এসেছে। এবারের কিস্তিতে মহিলাদের জন্য বিশেষ চমক রয়েছে। ডিসেম্বর মাসে টাকা দেওয়ার তালিকায় বড় বদল আনা হয়েছে। টাকা দেওয়ার তারিখও বদল হয়েছে। lokhir bhandar প্রকল্প রাজ্য সরকারের সবচেয়ে জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে অন্যতম একটি প্রকল্প। মহিলাদের হাত খরচ চালানোর উদ্দেশ্যে রাজ্য সরকার এই প্রকল্পটি চালু করেছিল। মহিলারা প্রত্যেক মাসে মাসে বর্তমানে এই প্রকল্পের মাধ্যমে টাকা পাচ্ছে। আগে এই প্রকল্পে পাঁচশো টাকা এবং এক হাজার টাকা দেওয়া হতো, তবে বর্তমানে সেই টাকা বাড়িয়ে এক হাজার দুশো এবং এক হাজার করা হয়েছে। সেই অনুসারে মহিলারা টাকা পাচ্ছে। পাশাপাশি আরও বড় চমক, দু হাজার টাকা এবং দু হাজার চারশো টাকা করে মহিলাদের দেওয়া হবে ডিসেম্বর মাসে।
এই বাড়তি টাকা দেওয়া নিয়ে ইতিমধ্যে বিশেষ নির্দেশিকা এসেছে উপভোক্তাদের জন্য। ডিসেম্বর মাসে কবে দেবে টাকা, কাদের কত টাকা দেবে বিস্তারিত জানানো হলো। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে ডিসেম্বর মাসে মহিলাদের জন্য রয়েছে চমক। মহিলারা পাবে দু হাজার ও দু হাজার চারশো টাকা। তবে এই টাকা তারাই পাবে যারা রাজ্য সরকার নির্দেশিকা পূরণ করবে। এবার দেখুন বন্ধুরা, ডিসেম্বর মাসে এই ডবল টাকা কাদের কাদের ব্যাংকে পাঠানো হবে। বন্ধুরা, ডিসেম্বর মাসে মহিলাদের জন্য বড় চমক দেওয়া হয়েছে। ডিসেম্বরের কিস্তিতে মহিলারা দু হাজার টাকা এবং দু হাজার চারশো টাকা পাবে। এই নিয়ে নবান্ন থেকে পরিষ্কার বলেছে, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে অনেক উপভোক্তার জন্য ডিসেম্বরের কিস্তিতে দুর্দান্ত চমক এসেছে। কারণ এবার দু হাজার টাকা এবং দু হাজার চারশো টাকা করে মহিলারা পাবে। এক্ষেত্রে জানা যাচ্ছে, নভেম্বর মাসে অনেক উপভোক্তা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ায় বেশ কিছু সমস্যা দেখা দিয়েছিল, তাই অনেকেই নভেম্বরে কিস্তির টাকা পায়নি। মহিলাদের যে সমস্যা হয়েছিল সেগুলির সমাধান বর্তমানে হচ্ছে, আর এগুলো হয়ে গেলেই তারা ডিসেম্বর মাসে বিগত মাসের টাকাও পাবে। অর্থাৎ এদেরকেই একসঙ্গে দু হাজার এবং দু হাজার চারশো টাকা দেবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারছেন, ডিসেম্বর মাসে সকল মহিলাদের দু হাজার ও দু হাজার চারশো টাকা দেওয়া হবে না। এই টাকা পাওয়ার জন্য কিছু শর্ত পূরণ করতে হবে। কিরকম শর্ত পূরণ করতে হবে? নভেম্বর মাসের কিস্তির টাকা যে সকল মহিলারা পায়নি, যে সমস্যার কারণে তাদের টাকা দেওয়া হয়নি, সেই সমস্যার সমাধান হয়ে গেলে তাদের ব্যাংকে ডবল টাকা দেওয়া হবে। এক্ষেত্রে যারা এক হাজার টাকা পেতেন সেই সকল মহিলারা পাবে দু হাজার টাকা, আর যে সকল মহিলারা এক হাজার দুশো টাকা পেতেন তারা দু হাজার চারশো টাকা ব্যাংকে পাবেন। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে? বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ডিসেম্বর মাসে বেশ কিছু বদল হচ্ছে টাকা দেওয়ার ক্ষেত্রে। নতুন বেনিফিশিয়ারিদের লিস্ট তৈরি হবে, অর্থাৎ এর আগে যারা আবেদন করেছিল কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন না, শেষ দুয়ারে সরকার বা এর আগে বিভিন্ন ব্লক অফিস বা জেলা স্তরের অফিসে যারা যারা গিয়ে আবেদন করেছিল তাদের যে লিস্ট সেটা এবার অ্যাপ্রুভ করা হচ্ছে। তাদেরকে এবার থেকে বেনিফিশিয়ারি হিসাবে যোগ করা হচ্ছে। এদের জন্য বেনিফিশিয়ারি আইডি তৈরি হচ্ছে। আর এই সমস্ত কারণে এবার যে টাকাটা আসবে, অর্থাৎ ডিসেম্বরের কিস্তির টাকাটা, সেই টাকাটা আসতে কিছুটা দেরি হতে পারে বলে মনে করা হচ্ছে। বিভিন্ন সূত্র মারফত যা তাই জানা যাচ্ছে যে টাকা দিতে দেরি হবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারছেন, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে বিগত কিছু দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যারা নতুন করে আবেদন করেছেন তাদের বেনিফিশিয়ারি আইডি তৈরি হচ্ছে বর্তমানে টাকা দেওয়ার জন্য। এই ডিসেম্বর মাসেই তারা টাকা পাবে। তাই নতুন পুরাতন সবাইকে একসাথে টাকা দেওয়ার কারণে ডিসেম্বর মাসের টাকা একটু দেরি করে দেওয়া শুরু হতে পারে, এমনটাই সূত্র মারফত জানা গিয়েছে।
দেখুন বন্ধুরা, সূত্র মারফত জানা যাচ্ছে ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহের শেষের দিকে এবং দ্বিতীয় সপ্তাহের শুরুতে মহিলারা ডিসেম্বর মাসের কিস্তির টাকা ব্যাংকে পেয়ে যাবে। অর্থাৎ বন্ধুরা, ডিসেম্বর মাসের সাত আট তারিখ থেকে মহিলারা এবার টাকা পেতে চলেছে। যে কারণে মহিলারা বর্তমানে পেমেন্ট স্ট্যাটাস চেক করলে দেখতে পাবেন পেমেন্টের ঘরে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি চলে এসেছে। অর্থাৎ বন্ধুরা, ডিসেম্বর মাসের সাত আট তারিখ থেকে এবার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে। যে কারণে মহিলারা বর্তমানে পেমেন্ট স্ট্যাটাস চেক করলে দেখতে পাবেন ডিসেম্বর মাসের পেমেন্টের ঘরে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি এসে গেছে। অর্থাৎ খুব শীঘ্রই আপনারা ব্যাংকে টাকা পেতে চলেছেন। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।